হয় মনে হয় একটা ধর্ম, এই জন্য ওরা মনে করে আমরা তো মুসলমান, আমরা তো ধর্মেরই লোক। আসলে দিন শব্দের অর্থ ধর্ম নাই, এটা কোরআনুল কারীমের কোথাও নাই। দিন শব্দের অর্থ ধর্ম কোরআনেও নাই, হাদিসেও নাই, ইসলামের কোনো পরিভাষাও নয়। তাহলে দিন শব্দের অর্থ কি, এটা আগে আমাদের জানা দরকার। কারণ কবরের দুই নাম্বার প্রশ্ন হলো দিন। আল্লাহ নবীকে দিন নিয়ে পাঠাইছে, আর আল্লাহ বলে সব ব্যাপারে মত পার্থক্য চলবে, দিনের ব্যাপারে চলবে না। তাহলে এই দিন সম্পর্কে জানার দরকার আছে না নাই? দিনের ব্যাপারে কোরআনুল কারীমে দিনের অর্থ আসছে চারটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, হ্যাঁ জোরসে বলেন। দিনের অর্থ কয়টা? চারটা। এক নম্বর অর্থ হলো সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালিকি ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। তাহলে এখানে দিন মানে হলো বিচার দিবস। আপনি মনে করেন দিন মানে ধর্ম, ঠিক কিনা বলেন? ওরা মনে করে দিন মানে ধর্ম, অনেকে মনে করে দিন মানে ধর্ম, কিন্তু কোরআনুল কারীমে দিনের অর্থ আসছে চারটা। তার মধ্যে এক নাম্বার অর্থ হলো বিচার দিবস। দুই নাম্বার অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেন আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা আল্লাহর আনুগত্য বাদ দিয়া কার আনুগত্য করো? এখানে দিন শব্দের অর্থ আনুগত্য করা, এটা বোঝা যাবে আয়াতের পরের অংশ দিয়া। আল্লাহ পরের অংশে বলেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। ওয়ালাহু আসলামা, কারণ আসমান জমিনে যা আছে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহর আনুগত্য করে। তোমরা আল্লাহ বাদ দিয়া কার আনুগত্য করো? আফা গায়রা দীনিল্লাহ, তার মানে এখানে দিন শব্দের অর্থ হলো আনুগত্য করা। কথা বলেন ঠিক কিনা? তাহলে দিনের এক নম্বর অর্থ পাইলাম কি? বিচার দিবস। দিনের দুই নম্বর অর্থ পাইলাম হলো আনুগত্য করা। তাহলে দিনের তিন নম্বর অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ বলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম বাদ দিয়ে অন্য কোন জীবন আদর্শ যদি কেউ তালাশ করে, ইসলাম বাদ দিয়া অন্য কোন জীবন আদর্শ যদি কেউ তালাশ করে, ফালান ইউকবালা মিনহু, তার কোন আমল কশিন কালেও আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনি ক্যামেরাতে ভিডিও করেন, ক্যামেরাতে পরে মই দিয়ে।
তাহলে এখানে দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি ইসলামকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসাবে পছন্দ করেছি। এখানে আয়াত দ্বারাও প্রমাণিত হলো দ্বীন শব্দের অর্থ জীবন ব্যবস্থা। অন্য আয়াতে আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। তাহলে তিনটি আয়াত দ্বারা প্রমাণিত হলো কোরআনের দ্বীন শব্দের তিন নাম্বার অর্থ হলো জীবন ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? ও আমার এলাকাবাসী, ও আমার পলাশবাড়িবাসী, একটু এক এক করে একটু জিজ্ঞাসা করব জানার জন্য, বোঝার জন্য। একটু বলেন তো দেখি, আমি এতক্ষণ আলোচনা করে কোরআনের ভেতরে দ্বীন শব্দের এক নম্বর অর্থ কি বলেছি বলেন, জোরে বলেন। এক নম্বর অর্থ হলো বিচার দিবস। দুই নম্বর অর্থ কি বলেন? কি? আনুগত্য করা। দুই নম্বর অর্থ কি বলেন? আনুগত্য করা। তিন নম্বর অর্থ হলো জীবন ব্যবস্থা। তিন নম্বর অর্থ কি? জীবন ব্যবস্থা। চার নম্বর অর্থটা হলো মারাত্মক। এই অর্থটা ভালো করে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে ফেরাউন, মুসার কাছে যাও, কারণ মুসা তো তগুতি আরম্ভ করছে, সীমা লঙ্ঘন শুরু করে দিছে। আল্লাহর আইন বাদ দিয়া মানুষের তৈরি করা আইন দিয়ে সমাজ চালায়, শুধু তাই নয়, নিজেকে আনা রব্বুকুমুল আলা, বড় ইলা বলে ঘোষণা করে দিয়েছে, তগুতি শুরু করে দিয়েছে, তুমি তাড়াতাড়ি সেখানে যাও। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পেলেন, ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে করে নিয়া ফেরাউনের দরবারে চলে গেলেন। এবার ফেরাউনের কাছে গিয়া বললেন, ও ফেরাউন, তুমি আমার কথা শোনো, তাহলে তুমি নাজাত পাবে, মুক্তি পাবে, আর আমার কথা না শুনলে তুমি ধ্বংস হয়ে যাবে। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, মুসার সাথে ফেরাউনের পরিচয় আছে না নাই? আছে? কম না বেশি? সম্মানিত উপস্থিতি, শুধু পরিচয় নয়, বরং ছোটবেলায় আল্লাহ রাব্বুল আলামিন এই মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাড়িতেই লালিত পালিত করেছেন। সেই মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য যায়, কে বলে তুমি তগুতি ছেড়ে দাও। যখন এই কথা বলল তখন ফেরাউন কি জবাব দেয়? ফেরাউনের তো মায়াও হতে পারত, ও তো বলতে পারত আমি তোমার কথা শুনবো না, বেশি বাড়াবাড়ি করো না, তোমাকে আমি জেলখানায় বন্দি করব, অথবা এখান থেকে তুমি চলে যাও। তিনি তার মন্ত্রীদেরকে বলতে পারতেন, পুলিশকে বলতে পারতেন, এখান থেকে দরবার থেকে বের করে দাও। কিন্তু তিনি ও কথা বললেন না। না বলে ফেরাউন এবার কি বলে? ও বলে ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম। তিনি বলেন ইন্নী আখাফু, আমার ভয় হয়, আই ইউবাদদিলা দীনাকুম, এই মুসা আমার রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করার জন্য আসছে। এই যে রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন করার জন্য আসছে, এই কথা বলতে গিয়ে ফেরাউন বলছে ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, আন ইউবাদদিলা দীনাকুম, সে আমার রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করবে। তাহলে এই জায়গায় দিন শব্দের অর্থ হলো রাষ্ট্র ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআনের এক নম্বর, দিনের এক নম্বর অর্থ হলো বিচার দিবস, দিনের দুই নম্বর অর্থ হলো আনুগত্য করা, দিনের তিন নম্বর অর্থ হলো জীবন ব্যবস্থা, আর দিনের চার নম্বর অর্থ হলো রাষ্ট্র ব্যবস্থা। এটা ফেরাউন বুঝেছে দিন শব্দের অর্থ রাষ্ট্র ব্যবস্থা, অথচ বাংলার অত পাগড়িওয়ালা হুজুররা বুঝলো না। কথা বলেন ঠিক কিনা? তার মানে আপনাকে কবরে প্রশ্ন করা হবে ওমা দীনুকা, তার মানে বিচার দিবস মালিক কাকে মেনেছ, আনুগত্য কার করেছ, জীবন ব্যবস্থা কার গ্রহণ করেছ, আর রাষ্ট্র ব্যবস্থা কোন রাষ্ট্র ব্যবস্থার পক্ষে স্লোগান দিয়েছ। এই চার অর্থে দিন হিসাবে আপনাকে কবরে জিজ্ঞেস করবে। এখন যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য যারা রাজনীতি করে, আপনারা বলেন তো দেখি ওরা কি ওমা দীনুকুম এর অর্থ, এর এর জবাব কবরের মধ্যে দিতে পারবে? ওরা দিতে পারবে না। কবরের মধ্যে এই জবাব ওরা দিতে পারবে না, কারণ ওরা মনে করেছে দিন মানে ধর্ম, কিন্তু কোরআন বলে দিন মানে হলো রাষ্ট্র ব্যবস্থা। সম্মানিত উপস্থিতি, এটা না আল্লাহ রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে হেদায়েত এবং সত্য দিন, সত্য রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে পাঠিয়েছেন। এখন এই রাষ্ট্র ব্যবস্থাটা কিভাবে কায়েম হবে, এটা কাফেররা পছন্দ করবে না, মুশরিকরা পছন্দ করবে না, কিন্তু এটাকে কিভাবে কায়েম হবে, কিভাবে এটা কায়েম হবে, এই পদ্ধতি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের জিন্দেগীর তেইশ বছরে দেখে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি এই দিনকে প্রতিষ্ঠা করতে হয়, এই রাষ্ট্র ব্যবস্থার পক্ষে থাকতে হয়, তো রাসূলের জিন্দেগিটাকে আমাদের পড়তে হবে। এটা হলো রবিউল আউয়াল মাস, নবীর জন্মের মাস। এই নবীকে জানতে হবে, এই আদর্শের কথা জানতে হবে, এই দিন সম্পর্কে জানতে হবে, জেনে ওই রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি ওই দিনকে ওই রাষ্ট্র ব্যবস্থার বাদ দিয়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করি, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত কশিন কালেও একটাও আল্লাহর দরবারে কবুল হবে। সম্মানিত উপস্থিতি, এখন আসেন, আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাচ্ছি, এই যে দুনিয়াতে রসুল যে আসলেন, রসুল আসলেন দিনকে বিজয়ী করবার জন্য। এখন এই দিন বিজয় কি হবে, কিভাবে হবে, এই পদ্ধতি রসুলের কাছ থেকে নিতে হবে। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকেই নেতৃত্বের কোয়ালিটি নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। রসুল যখন এই পৃথিবীতে আগমন করে, হাদিস শরীফের ভেতরে আসছে, রসুল যখন এই পৃথিবীতে আগমন করে, লাম্মা কানাতিল লাইলাতু উলিদা ফিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল যখন এই পৃথিবীতে আগমন করে, ইরতাজাসা ইওয়ানু কিসরা, সঙ্গে সঙ্গে কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্প শুরু হয়। রাসূল এই দুনিয়াতে আসলেন, হাদিস শরীফের বর্ণনা হলো কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্প হয়, আর তুমি হলো সেই নবীর উম্মত, তোমার ভূমিকম্প শুধু ঘরের মধ্যে, তোমার ভূমিকম্প শুধু মসজিদের কোণে জেকেরের মাধ্যমে, আর রসুলের জন্ম হয়, ভূমিকম্প হয় কিসরার রাজপ্রাসাদে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা জি জি ধন্যবাদ। আচ্ছা, আমরা বাকি আলোচনা আমরা নামাজের পরে করব। সোয়া আটটায়, আটটা পনেরো মিনিটে নামাজ হবে, এজন্য এখনই আজান হবে, আটটা পনেরো মিনিটে সালাত হবে। যাদের ওযু নাই।